হ্যালো বন্ধুরা, আজকে 22শে সেপ্টেম্বর এবং আইএমডি থেকে নিউ বুলেটিনটি দুপুর 1টায় প্রকাশিত হয়েছে। স্পেশাল বুলেটিন 1-এ বলা হয়েছে ঠিক আজ সকালের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হচ্ছে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশ উপকূল বরাবর, ঠিক আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর, তা ক্রমশ 24 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 25 তারিখে আরেকটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের 26 তারিখের দিকে তা ক্রমশ এগিয়ে যাবে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ থেকে আমার উড়িষ্যার উপর, মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর তৈরি হবে, তার 26 তারিখের দিকে আমাদের উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে যাবে এবং আজকের 22 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধু দক্ষিণ 24 পরগনা। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আমার east west Medinipur, north 24 Pargana, Kolkata, east Bardhaman এবং হাওড়া, এটা হুগলি ডিস্ট্রিক্ট, মানে বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তারই মধ্যে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মানে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হতে পারে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, আমার ইস্ট মেদিনীপুর, এছাড়াও সাউথ বেঙ্গল জুড়ে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের 23 তারিখে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে বেশিরভাগ আমাদের ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, এছাড়া সাউথ 24 পরগনা, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া ডিস্ট্রিক্ট এবং আমাদের শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে দু এক পশলা বৃষ্টিপাত হবে সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর। এছাড়া আমাদের বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়াও আমাদের 24 তারিখে বজ্রবিদ্যুৎ সহ মানে বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে আমাদের সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে আমাদের অল বেঙ্গল, মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 25 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুরের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 27 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধু, আজকে 22শে সেপ্টেম্বর এবং আমাদের আইএমডি থেকে বলছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মানে উপকূল বরাবর ঠিক আমাদের বাংলাদেশ উপকূল বরাবর, মায়ানমার উপকূল বরাবর, মানে এই অঞ্চলে একটি মানে মানে নিম্নচাপ অঞ্চল মানে সৃষ্টি হয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর, তা ক্রমশ মানে এই দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে এবং আজকে রাতের দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধু দক্ষিণ 24 পরগনা। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলির দিকে, মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের মৎস্যজীবীদের 22 তারিখ থেকে আমাদের 27 তারিখ অবধি যেতে নিষেধ করেছে এবং 25 তারিখে আরেকটি নিম্নচাপ মানে তৈরি হতে পারে ঠিক আমাদের এই অঞ্চলটিতে, তা ক্রমশ 26 তারিখের দিকে আমাদের উড়িষ্যা এবং আমাদের বিশাখাপত্তনমে এগোতে পারে। তার ফলে আমাদের উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে 25 তারিখ থেকে এবং প্রথম নিম্নচাপ ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর দেখাচ্ছে এবং তারই ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাত হবে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা। এবং 25 তারিখে যে নিম্নচাপটি তৈরি হবে তার ফলে আমাদের উড়িষ্যার দিকে ব্যাপক বৃষ্টিপাত হয়, মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এবং 26 তারিখের দিকে দমকা ঝোড়ো বইতে পারে আমার প্রবল আকারে, মানে আমাদের 22 তারিখ থেকে আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হয়, মানে 30 থেকে 35 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে আগামী 27 তারিখ অবধি। এবং 27 তারিখে নিম্নচাপটি ক্রমশ আমাদের বিশাখাপত্তনমে ঢুকে যাওয়ার ফলে এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আরেকটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক 3 তারিখের পর একটি মানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে ঠিক আমাদের বিশাখাপত্তনম এবং আমাদের ভুবনেশ্বরের গা ঘেঁষে এবং 4 তারিখের দিকে তা ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ধেয়ে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 4-5-এর দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে রাত 9টার দিকে, মানে রাত 9টা থেকে 10টার মধ্যে দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক ভোর রাতের দিকে, ভোর 2টোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের হলদিয়ার দিকে হতে পারে, এদিকে জয়নগর, এদিকে আমাদের বারুইপুরের দিকে তমলুক, কোলাঘাট, এছাড়া আমাদের ডায়মন্ড হারবার, কোনটায় দীঘা, এই আশপাশে ভারী থেকে দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাত হতে পারে। ঠিক কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক কালকে ঠিক বেলা 11টার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে ঠিক কালকে 2টো থেকে 3টের মধ্যে দুই 24 পরগনা, দুই ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে এবং উড়িষ্যা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ঠিক কালকে দুপুরের দিকে এবং বৃহস্পতিবার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে আমাদের উড়িষ্যার দিকে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আরেকটি নিম্নচাপ তৈরি হয় ঠিক 25 তারিখের দিকে। তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 25 তারিখ থেকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, দমকা ঝোড়া থাকতে পারে 40 থেকে 50, সর্বোচ্চ 55 কিলোমিটার গতি। 26 তারিখে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের পঞ্চমী হলো আমাদের ষষ্ঠী, মানে শনিবার, তার পঞ্চমীর দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি দমকা ঝোড়া থাকতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 50 কিলোমিটার গতি। উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে ঠিক শনিবার পঞ্চমীর দিন। এবং আমাদের ষষ্ঠী হলো 28 তারিখ, আমাদের ষষ্ঠীর দিনে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দুই 24 পরগনা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলির দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতও হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আমাদের উপগ্রহ চিত্র দেখা যাচ্ছে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আমাদের দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা আশপাশে ভারী মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।